বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টি। মঙ্গলবার শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো, কিন্তু প্রতিমা তৈরীতে বাধ সাধছে বৃষ্টি। ফলে কপালে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। নিম্নচাপের জেরে বৃষ্টি গলার কাঁটা হয়ে বিঁধছে মৃৎশিল্পীদের। বাঁকুড়া শহরের পাঁচবাগা মোড়ে দীর্ঘদিন ধরে রাস্তার পাশে ত্রিপল খাটিয়ে তার নিচে প্রতিমা তৈরি করেন নীলকমল মালাকার। হাতে সময় আর নেই বললেই চলে। সঠিক সময়ে পুজো উদ্যোক্তাদের হাতে প্রতিমা পৌঁছে দেওয়ার আগেই নিম্নচাপজনিত এই বৃষ্টিতে দিশেহারা অবস্থা তার।
বলবো, মানে এমন সমস্যা, আমাদের সব রাস্তায় ফেলে কাজ তো। এই তিরপল দেখতে পাচ্ছেন, যা বাতাস দিচ্ছে, বাতাসে তিরপল কখনো উড়ে যাচ্ছে। কাল যেমন সারা রাত মানে ঠাকুর ঢাকা দিয়েছি, আজ এইদিকে জল পাচ্ছে, ওইদিকে জল পাচ্ছে, চারদিকে মানে ঠাকুর যেমন কাল গলেও গেছে দু একটা ঠাকুর, সারা রাত ভোর অবধি ঠাকুরই ঢাক দিয়েছি। হ্যাঁ, ওই সমস্যার মধ্যেই চলছে। এই যে ধরুন এবার তো খদ্দেরকেও তো বুঝতে হবে, আমাদের এই অবস্থায় ধরুন কাজ করতে পারছি না আমরা, এবার তাদেরকেও বুঝতে হবে, একটু সমস্যা করে নিতে হতে, এসে দাঁড়াতেও হতে পারে সেরকমভাবে।
সেক্ষেত্রে ঠাকুর শুকনোর ক্ষেত্রে তো আপনাদের খরচাও তো অনেকটা বেড়ে
অনেক খরচা এখন, মানে আগে তো সেই ব্লু ল্যাম্প ছিল, কেরোসিন দিয়ে, ওগুলো আছে, কিন্তু এখন গ্যাসে একটা সিলিন্ডার শেষ হয়ে যাবে, যেমন মানে খরচাও প্রচুর, কিন্তু সেটা তো আর কাস্টমার বুঝবে না, আমাদেরকে কমপ্লিট করে দিতে হবে ঠাকুর।
কি নাম আপনার?
আমার নাম নীলকমল মালাকার।
এই দুর্যোগে এই মৃৎশিল্পীরা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছে। এই মৃৎশিল্পীদের এটাই রুজি রোজগারের সময়, কিন্তু বর্তমানে বিশ্বপূজা 17 তারিখ, আজ 15 তারিখ হয়ে গেল, কিন্তু দুর্যোগে এদের বহু সমস্যায় ফেলে দিয়েছে এবং আমাদেরও ব্যবসার প্রচণ্ড অসুবিধা, লেবার কেউ আসছে না, মানে অবস্থা খুব করুণ। এই ঠাকুর এরা কী করে মানুষকে পুজো কমিটিকে কমপ্লিট করে দেবে এবং আমরাও কী করে প্যান্ডেল করব, এটা আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
কি মনে হচ্ছে? আপনার নাম?
আমার নাম রঞ্জিত মজুমদার।
Bureau report, TV 20 Bangla.